আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজকে গর্ভবতী গাভীর কি কি যত্ন পরিচর্যা করব সেসব বিষয় নিয়েই এই প্রতিবেদন। গাভীকে বীজ দেওয়ার বা কৃত্রিম প্রজনন করানো কিংবা ষাঁড় দেখানোর ২১ দিনের মধ্যে যদি গাভীটি পুনরায় হিটে না আসে, তবে প্রাথমিকভাবে বুঝে নিতে হবে যে গাভীটি আপনার কনসিভ করেছে। এভাবে বীজ দেওয়ার ২-৩ মাসের মধ্যেই আপনার গাভীটিকে যে এআই কর্মীর মাধ্যমে বীজ দিয়েছিলেন বা যে কোনো এআই কর্মীর মাধ্যমে পরীক্ষা করে নেবেন যে গাভীটি প্রেগনেন্ট হয়েছে কিনা। পরীক্ষা করার পর গাভী প্রেগনেন্ট থাকলে বীজ দেওয়ার ৩ মাসের মধ্যে গাভীর বডি ওয়েট অনুযায়ী যে সকল প্রেগনেন্সি সেফ কৃমিনাশক ঔষধ বাজারে পাওয়া যায় তা খাওয়াবেন। এরপর থেকে গাভীকে সুষম দানাদার খাবার নিয়মিতভাবে খাওয়াবেন। গর্ভবতী গাভীটিকে কাঁচা ঘাস পর্যাপ্ত দেওয়ার চেষ্টা করবেন। এর পরবর্তীতে ৬ মাস গর্ভবতী অবস্থায় দ্বিতীয়বার কৃমিনাশক ঔষধ খাওয়াবেন এবং সপ্তম মাসে আপনার গাভীকে সুষম খাবার এবং কাঁচা ঘাসের পাশাপাশি এই যে ক্যালসিয়াম দেখতেছেন, সিপি ভেট বা যে কোনো ভালো কোম্পানির ক্যালসিয়াম, আমি ১ লিটার নিয়েছিলাম, হাফ লিটার করে নিয়েছি দুইটা, ১ লিটার পাইনি ওই দিনে। তো যে কোনো ভালো কোম্পানির ক্যালসিয়াম আপনারা সপ্তম মাসে ১০ দিন আপনার গাভীকে ১০০ মিলি করে খাওয়াবেন, প্রতিদিন একবার ১০০ মিলি করে খাওয়াবেন। এর সাথে দেখেন একটা আয়রন টনিক, এটা হলো ভার্মিন ভেট লিকুইড, এটা ১ লিটার। এটাও আপনারা ১০০ মিলি করে আপনার গাভীকে প্রতিদিন একবার খাওয়াবেন মাসে, এই সপ্তম মাসে। তাহলে আপনারা ভালো মানের ক্যালসিয়াম ১ লিটার এবং একটা আয়রন টনিক, এটা হলো আপনার ভীষণ কোম্পানির, তো এটাও খাওয়াতে পারেন বা অন্য কোনো যে কোনো খাওয়াতে পারবেন। তো এটা সপ্তম মাসে খাওয়াবেন। আবার ১০ দিন খাওয়ানোর পরে আবার যখন অষ্টম মাস পড়বে আপনার গাভীর গর্ভবতী হওয়ার অষ্টম মাসে আপনারা আরেকবার এইটা আপনার ক্যালসিয়াম ১ লিটার এবং লিভার টনিক ১ লিটার, এটাও আবার ওই ১০০ মিলি করে ১০ দিন খাওয়াবেন। যদি আপনারা ক্যালসিয়াম সকালবেলা খাওয়ান তাহলে সন্ধ্যাবেলায় আপনারা এই যে আয়রন টনিকটা খাওয়াবেন। তাহলে গাভী গর্ভবতী হওয়ার সপ্তম মাস এবং অষ্টম মাসের প্রথম সপ্তাহে প্রথম ১০ দিন আপনারা এই ক্যালসিয়াম এবং আয়রন এই সিরাপ দুটা খাওয়াবেন। এবং গাভী বাচ্চা প্রসবের ১ মাস আগ থেকে এগুলো বন্ধ করে দিতে হবে, অর্থাৎ নবম মাস পড়ার আগেই।
বা 10 দিন 20 দিন আগেই বন্ধ করে দিতে হবে। আর খাওয়ানো কোনো ওষুধই খাওয়ানোর প্রয়োজন হবে না। আর এগুলো খাওয়াইলে মানুষের যেমন গর্ভবতী হওয়ার পরে ক্যালসিয়াম এবং আয়রন খাওয়ানো হয়, ঠিক গরুর ক্ষেত্রেও কিন্তু গাভীর ক্ষেত্রেও কিন্তু তাই। এই দুটো খাওয়ালে বাচ্চা প্রসবের জটিলতা ইনশাল্লাহ থাকবে না। পাশাপাশি বাচ্চা প্রসবের পর যে গর্ভফুল, এটাও সঠিক সময়ে বের হয়ে আসবে। তো এভাবে ক্যালসিয়াম এবং আয়রন এই দুইটা যদি আমরা খাওয়াই তাহলে একটা সুস্থ সবল বাছুর ইনশাল্লাহ আপনারা পাবেন এবং গাভীর দুধের উৎপাদনটাও সঠিক থাকবে। আর বাচ্চা দেওয়ার পরেও কিন্তু আপনারা প্রতি মাসে 10 দিন ক্যালসিয়ামটা খাওয়াবেন, কেননা বাচ্চা যে পরিমাণ দুধ গাভী থেকে গ্রহণ করে আর যে দুধটা দহন করে নেওয়া হয়, এতে গাভীর শরীরে ক্যালসিয়ামের যথেষ্ট ঘাটতি থেকে যায়। এজন্য পরবর্তীতে যতদিন গাভী দুধ দহন করবেন এবং বাচ্চাটা দুধ খাবে ততদিন ক্যালসিয়াম 10 দিন করে খাওয়া। তো আজ এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।